Hello viewers, welcome to my YouTube channel A H S English Education. বোর্ডে একটা সেন্টেন্স লেখা রয়েছে, বাক্য লেখা রয়েছে, লেখা রয়েছে মা তার কোলের শিশুকে চাঁদ দেখাচ্ছেন। এটাকে আমরা ইংলিশে ট্রান্সলেশন করলে কিভাবে করতে পারি দেখি। এখানে কথা হলো যে কি, মা তার কোলের শিশুকে চাঁদ দেখাচ্ছেন, তাহলে মা দেখছেন না, মা দেখাচ্ছেন। মা দেখার কাজটা করছেন না, মা কাজটা করাচ্ছেন, ঠিক আছে? তাহলে এখানে যে আমরা ভার্বটা ইউজ করব সেই ভার্বটাকে বলা হচ্ছে কজেটিভ ভার্ব। সেটা হচ্ছে কজেটিভ ভার্ব। এমনি সি মানে তো দেখা, সি মানে নিজেই দেখা, ঠিক আছে? কিন্তু এখানে আমরা সি ব্যবহার করলে চলবে না, কারণ নিজে তো আমি দেখছি না, আমি দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে সি না করে আমরা শো ব্যবহার করব, এই তো। তাহলে এখানে সাবজেক্ট দিব আমরা মাদার। আচ্ছা, এবার দেখাচ্ছেন, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হচ্ছে, করছেন খাচ্ছে, হ্যাঁ, বা করছেন খাচ্ছেন যাচ্ছেন বা করিতেছে খাইতেছে যাইতেছে, সাধু ভাষায় বললে এরকম। তো মাদার is, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস দিব, যার গঠন হচ্ছে সাবজেক্টের পরে এম is আর, হ্যাঁ, এবং মূল ভার্বের সঙ্গে আইএনজি। তো সাবজেক্ট দিলাম মাদার is. আচ্ছা, এখানে আমরা সি ব্যবহার করবো না, করবো কি show, S H O W, show, অর্থাৎ নিজে দেখানোই অন্যকে দেখানো, ঠিক আছে? তো mother is show, I N G দেবো আমরা, কেন কন্টিনিউয়াস রয়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস বা ঘটমান বর্তমান কাল। তো mother is showing the moon, the moon, অর্থাৎ মা দেখাচ্ছেন কি চাঁদ। এবার কাকে? To the baby, to the baby in, এখন কোলে, তাই না, কোলের শিশুকে। তো আমরা কি দিব? ইন হার ল্যাপ, ল্যাপ মানে কোল। তাহলে কি দাঁড়াচ্ছে? Mother is showing the moon to the baby in her lap, অর্থাৎ মা তার কোলের শিশুকে চাঁদ দেখাচ্ছেন। Mother is showing the moon to the baby in her lap, ঠিক আছে? তাহলে আশা করি পরিষ্কার হলো, যেখানে আমরা পজিটিভ ভার্বের ইউজ করেছি, সি না করে শো করেছি। Thanks for watching.